ঢাকা প্রিমিয়ার লিগ বাংলাদেশের ঘরোয়া লিগ কাঠামোর সবচেয়ে গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট। সারা বছর প্রায় চাতক পাখির মতো ক্রিকেটাররা অপেক্ষা করেন এই একটা আসরের জন্য। অর্থকরী এবং খেলার মানের কারণেই এর চাহিদা ক্রিকেটার, ক্লাব এবং সমর্থকদের কাছে অনেক বেশি। কিন্তু গত কয়েক বছর ধরে এই dpl এর সূচি নিয়ে বিপাকে ক্রিকেট বোর্ড। বাৎসরিক ক্যালেন্ডার মেনে গত কয়েক বছর ধরেই ঢাকা প্রিমিয়ার লিগ যখন হয় তখন দেশ জুড়ে চলে রমজান মাস, সঙ্গে থাকে প্রচণ্ড গরম। কোনোভাবেই এই সময়টাকে এড়াতে পারছে না ক্রিকেট বোর্ড। এ নিয়ে ক্রিকেটার ক্লাব দুপক্ষই সমালোচনা করলেও এখন পর্যন্ত এর কোনো সমাধান খুঁজে পায়নি কেউ। সিসিডিএম থেকেও দেখা যায়নি দৃশ্যমান কোনো পরিকল্পনা। কিন্তু Tamim ইকবালের এবারের ঘটনা নাড়িয়ে দিয়েছে পুরো ক্রিকেট ফ্র্যাটার্নিটিকে। এর আগেও অনেক ক্রিকেটার অসুস্থ হয়েছেন, ইনজুরিতে পড়েছেন এই গরম আর রোজার মধ্যে খেলতে গিয়ে। তবে Tamim এর অসুস্থতা ছাড়িয়ে গেছে সবকিছুকে। তাই নতুন করে শুরু হয়েছে সে পুরানো আলোচনা। এই সূচি কি কোনোভাবেই বদলানো যায় না? বিসিবিও সমব্যথী ক্রিকেটারদের সঙ্গে, কিন্তু আসর বাতিল বা পেছানোর বিষয়ে একেবারেই নেতিবাচক তারা। বিসিবির পক্ষ থেকে এর পেছনের যুক্তিটা জানালেন Nazmul Abedin Fahim.
রোজার মধ্যে খেলাটা ডেফিনেটলি অনেক নেগেটিভ ব্যাপার আছে, কিন্তু আবার অন্যদিক দিয়ে যদি আমরা ভাবি রোজা এক মাস যদি আমরা না খেলি তাহলে কি দাঁড়াবে, সেটা যদি আমরা সবাই একটু ভাবি তখন দেখবো যে না, এক মাস আমরা খেলা যদি বন্ধ করে দিই তারপর এসে কিন্তু আমরা আর খেলতে পারবো না। ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে আমরা মানিয়ে চলতে পারবো না। কিন্তু এমন হতে পারে তখনই আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেট থাকবে, এমন হতে পারে তার পরপরই হয়তো আমাদের ইন্টারন্যাশনাল অ্যাসাইনমেন্ট থাকবে, তাহলে আমরা কী করবো? সো ওইসব কথা যদি আমরা ভাবি তখন দেখবো যে না, খেলাটা বন্ধ করা যাবে না। খেলা যদি আমরা বন্ধ করে দিই, 7 দিনের জন্য খেলা বন্ধ করে দিই, সেটা আমাদের ওভারঅল পারফরমেন্সে একটা নেতিবাচক প্রভাব ফেলবে। কিন্তু খেলোয়াড়দের না ভেবে তো দেখা যাবেই, কিন্তু ভাবতে গেলে আমার মনে হয় এই ব্যাপারগুলো আসবে।
তবে সমস্যাটা যখন প্রকট, এর সমাধানও খুঁজতে হচ্ছে বোর্ডকে। বিষয়টা নিয়ে বেশ আন্তরিক বিসিবি। তাই dpl এর ক্যালেন্ডার না বদলে কিভাবে ক্রিকেটার ফ্রেন্ডলি করা যায় ভাবা হচ্ছে সেটা। আগামী মৌসুম থেকেই চেষ্টা করা হবে সে পথে হাঁটতে।
ঢাকার মিরপুরে একটা মাঠ, এর কাছে ধরে আরও দুটো মাঠ আছে, খেলার পরে সহজে সবাই বাড়ি চলে যায়, সারা ভালো করে ঘুমায় এবং পরের দিন সকালে ভালো করে আসে। সেটা কিন্তু হচ্ছে না। কিন্তু যখনই বিকেএসপি দিয়ে যাচ্ছে, যেতে হচ্ছে খুব ভোরে এবং ফেরত আসছে অনেক রাতে, এবং তারপরে এই যে সময়টুকু পায় তাতে মনে হয় না খুব ভালো রিকভারি হয়। ওই জায়গাটায় আমাদের ভাবার সুযোগ আছে। ওটা যদি আমরা করতে পারি, আমার মনে হয় না রোজা খুব বড় একটা বাধা হয়ে দাঁড়াবে।
Tamim এর ঘটনায় এখনও বাকরুদ্ধ ক্রিকেট বোর্ড কর্তারা। কিভাবে কি হয়ে গেল এ প্রশ্নের উত্তর খুঁজছেন সবাই। তবে এক জায়গায় দ্বিমত নেই কারো, পুরো দেশের মানুষের নিঃস্বার্থ প্রার্থনার কারণেই যমদূতকে এ যাত্রায় হারিয়ে দিয়েছেন টাইগারদের ড্যাশিং ওপেনার।
ও অসুস্থ ছিল, সে সময়টা যথেষ্ট ছিল ফিরে না আসার জন্য। সো আমার মনে হয় যে হ্যাঁ, মানুষের দোয়া নিশ্চয়ই ওর সাথে ছিল, সবার ভালোবাসা ওর সাথে ছিল, সেটা কোনো না কোনোভাবে একটা শক্তি হিসেবে কাজ করে বোধ হয়, এবং সেটারই ফল আমরা এখানে দেখেছি। নয়তো অনেকেই বলেছে যে এটা একটা মিরাকল।
নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।
খেলোয়াড়দের যথেষ্ট।